I'm here when you need my.
Good morning everyone. আজকে হচ্ছে টিউসডে। ছাদে এলাম ঠান্ডা লাগাতে নিজেদেরকে। ব্যাপারটা হচ্ছে গাছগুলো দেখতে এসেছি, আর সকাল থেকে এত মাইক বাজছে। আজকে কি ভরম পূজা, কি পূজা আমি জানি না, মোদ্দা কথা এখানে মোটামুটি মাইক বাজিয়ে একদম ভোর থেকে, মানে 5টা থেকে ঘুম দিয়ে উঠিনি তখনও, তখন থেকে হচ্ছে ঘুড়ি ওড়ানো চলছে মাইক বাজিয়ে, একদম জোরে জোরে গান বাজিয়ে।
ভরম পূজা। বাবা, এগুলো
কি গাছটা কি মরে যাবে?
মরবে বলতে মরে যাওয়ার পর কাটিং করে রাখতে হবে, শিশির পড়ছে না।
শিশির পড়া যাবে না তো ঢুকিয়ে দাও ভেতরে।
না,
নাকি আমার মনে হলো কি জল নেই।
দুটো কাটিং করতে
এই গাছটা যেমন টাটকা আছে, এটা কেন এরকম পাতাগুলো শুকিয়ে গেছে?
শিশির টিশির পড়ছে প্রচুর।
জেঠু সমস্ত গাছগুলো যেহেতু এই সাইডটা রোদ পায় না শীতকালটায়, এদিকে পুরো লাইন করে রেখে দিয়েছে। আর সকাল থেকে কারেন্ট নেই, কারেন্ট নেই না বলবো না, এই জাস্ট কিছুক্ষণ আগে কারেন্ট গেল। আমি জাস্ট উঠে হিটারের সুইচটা দিয়েছি, হিটার বলছি ওই গিজারের সুইচটা দিয়েছি, কারেন্টটা ফাট করে চলে গেল। এবার আমি স্নান করবো কী করে? আজকে আমাকে কলেজ যেতে হবে, যদিও দেরি করে যাব, বাট গরম জল না হলে আমি স্নান করতে পারবো না কোনোভাবেই।
বরফ জমে গেছে জলের উপরে।
পাগল কোথাকার। বাবারে যা ঠান্ডা, কুয়াশাও হয়ে আছে চারদিকে, এখন যাই না। এই দেখো এই চন্দ্রমল্লিকাটা কত সুন্দর কালারটা, এটা আগুন আগুন কালার, মানে হ্যাঁ ওই আর কি।
রক্ত চন্দ্রমল্লিকা।
আর এইটা হচ্ছে তোমার ফুটছে সবে মাত্র, এটা পুরো একদম পার্পেল। ভালো, দুটো একই সাথে লাগিয়ে দিয়েছে। এখন মনে হচ্ছে ফুলগুলো ফোটা দেখে মনে হচ্ছে যে কি আরো দুটো যদি ফুলের চারা নিয়ে নেওয়া যেত ভালো, কিন্তু এখন দোয়েলকে বললো চিৎকার করে একদম ফাটিয়ে দেবে। হ্যাঁ না দোয়েল, আর দুটো চন্দ্রমল্লিকা চারা আনবে?
আরে আর এক মাস পরে মরে যাবে এই গাছ।
গাছ মরবে না, গাছ জ্যান্ত থাকবে, ফুল আর ফুটবে না, গাছটা যত্ন নিতে হবে।
গাছ সেটাই বলছি, আবার সেই শীতে 3 মাস ফুটবে,
তো বীজটা কালেক্ট করে রেখে দেবো তো নাকি?
পারবে না।
বাজে ছেলে। আর এইটা দেখে আমার সব থেকে বেশি ভাল লাগছে, এটা হচ্ছে আমাদের লেটুস। দেখো এই শাকটা, এই এই হ্যাঁ এটা শাকই তো, লেটুস শাক। এটা কত টাটকা আছে, হাত দিয়ে আমি বুঝতে পারছি।
দেখো আমার এখানটাও কত সুন্দর ফুলগুলো হয়,
আজ সেই কালকে জামা কাপড় এখানেই মেলা ছিল, সব জামা কাপড়ে শিশির পড়েছে, শিশির।
ভালো তো। বাইরে এখান থেকে ওই গাছটা, বড় গাছটাও হচ্ছে, এ হচ্ছে ধোঁয়াশা, হ্যাঁ কম আছে।
না আজকে তাও একটু কুয়াশাটা কম আছে, কালকে তো পুরো একদম ঘরের একদম দোরগোড়া থেকে কুয়াশা, আর কিছু দেখা যায়নি।
আমাদের এখানে মনে হয় শীত প্রধান দেশ হয়ে যাবে। এখানে দেখো অবস্থা, দেখো এই কি অবস্থা হয়েছে, জমে গেছে পুরো।
এই ভিতর থেকে মনে হয় কি? হ্যাঁ, নিচে এসে বিড়ালটাকে খুঁজছিলাম, পাইনি। কোথায় এখন এতে লুকিয়ে আছে বোঝা মুশকিল। চা ঠান্ডা পড়েছে, এদের অবস্থা যে কি হচ্ছে ভগবান জানে। এত হচ্ছে কাঁঠাল হয়েছে, একটাও বড় হবে না, আরও হচ্ছে, জানি না কি অবস্থা হয়, নাহলে পেড়ে পেড়ে খেয়ে নেবো। এখানে কি হয়েছিল কি? এটা এটা কি হয়েছিল?
10টা বাজতে যায়, তো কারেন্ট এতক্ষণ ছিল না, এই জাস্ট কিছুক্ষণ আগে কারেন্ট এলো। ব্যাস ওরা মাইক বাজানো ফুল দমে স্টার্ট করে দিয়েছে। বাপরে বাপ, আমি প্রথমে ভাবছি কি জলটা গরম হতে টাইম লাগবে, তো তার আগে খেয়ে নিই, প্রচুর খিদা পাচ্ছে।
চলো
খেয়ে নিয়ে কলেজ বেরোনোর আগে ভাবছি স্নান করে নেবো, 5-10 মিনিট 15 মিনিট আগে স্নান করে নেবো। দেখি কি কি রান্না হয়েছে আজকে, দেখাই। জেঠিমা তখন এইটা রান্না করছিল, আমাকে বললো নামিয়ে দিতে।
ওই তো এঁচোড় আর চিংড়ি মাছ পড়েছে মনে হয়,
এঁচোড়, এই এঁচোড়টা হচ্ছে আমাদের গাছের এঁচোড়।
গাছের এঁচোড়।
এটা হচ্ছে তোমার ওই রুলি মাছ দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝাল, এটা কুমড়ো ঘন্ট, মাছের টক।
এটা টক।
ইহা পে কেয়া হ্যায়। ও এটা পিঠা, এটা না দেখানোই ভালো, আমার নিজের অপমান।
কেন গো?
হ্যাঁ সব ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
না না, ব্যাপারটা হচ্ছে আমি জেঠুকে আবার বললাম যে কি তুমি বিশু কাকুর দোকান থেকে ভালো চালের গুঁড়ো আনবে। আসলে ওই চালের গুঁড়োটা না অনেক পুরনো, এবার আমি বুঝতে পারিনি, দিলে দিয়ে দাও কোনো অসুবিধে নেই, অল্প করে খেয়ে নেবো।
তুমি এঁচোড় নেবে?
তো আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি ভালো আছে, এবার আমি বানিয়েছি সব কিছু ঠিকঠাক, কিন্তু ওই যে চালের যে চিট যেটা মেন, যেটা আটকে রাখবে সব জিনিসটাকে, সেটাই গন্ডগোল হয়ে গেছে। আর সব জিনিস হচ্ছে তোমার ফেটে ফেটে বেরিয়ে গেছে। তো আমি জেঠুকে বললাম তুমি একবার এনে রাখবে, আজকে আরেকবার করবো অল্প করে, আর দোয়েল আছে যদি থাকে তাহলে দোয়েলকে বলবো ওকে হেল্প করে দিতে। দেখ এখন খেয়ে নি, ভাত বেড়ে দিচ্ছে না, অল্প করে দিবে, কারণ আমি আবার এসে কি খাবো, আমার তো খিদে পেয়ে যাবে।
অল্প আমি ভাতই খাবে, আবার কি খাবে?
অল্প ভাত নেই, তাহলে এখন অল্প করে করে দাও।
আরে অল্প করে দিচ্ছি। দেখো খাবার এই যে লসুন, আন্ডা পোচ, কাঁঠাল তরকারি, বড়ি
একটা কাঁঠালের তরকারি, কিছু একটা উল্টো পাল্টা বলে দিত। বড়ি পাগল তো পাগল, আমি কিছুই না,
बड़ी। तुम क्या खा रहे हो? ये अंडा पोच नहीं लिया, क्यों नहीं लिया?
ইচ্ছে করেনি নিতে। অনেকদিন পরে গাছের কাঁঠাল খাবো।
ওরে বাবা, বিরাট ব্যাপার। তাও আমাকে তুলতে বারণ করেছিলে, মনে আছে? আমি তুলেছি।
বাজতে যায়, আমি তো কোনো রকম কাঁপতে কাঁপতে স্নান করে নিয়েছি। এবারে নিচে যাই, ঝট করে ঠাকুরের জন্য ফুল তুলে আনি, ঠাকুরকে ফুল দিয়ে তারপর রেডি হয়ে বেরোবো। 11টা 11:30 দিক করে বেরোবো। যাই, বাপরে কি ঠান্ডা, আরো মারাত্মক ঠান্ডা, কি হাওয়া দিচ্ছে, বাপরে বাপ। জেঠু কোথায়? ও নারকেল গাছটা লাগাচ্ছে, ওই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
জেঠু শুনতে পাবে না কেন বলতো, কারণ মাইক চলছে। এই যে নারকেল গাছটা এখানটা লাগিয়ে দিয়েছে। এই যে ওরে মাইক বাজছে না, মানে কোনো কথা শোনাও যাচ্ছে না, বলতেও পারছি না, কেউ আমার কথা শুনতেও পারছে না। যাই হোক, আজকে একদম অল্প ফুল হয়েছে, একদম অল্প। ফুল দেওয়া আমার হয়ে গেছে, একদম পাক্কা 11টা বাজে। এবার আমি রেডি হয়ে নেবো। আর এই ব্যক্তি এখানে দাঁড়িয়ে আছে ব্রহ্মদত্তির মতো, আলো জ্বালায়নি কিছু না, গোটা ঘর চারদিকে অন্ধকার। কেন বলো তো?
না আলু যাবো কেন?
কারণ এখনো হচ্ছে ভালো করে মানে রোদ ওঠেনি, কুয়াশা হয়ে আছে চারদিকে, পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। যাই আমি রেডি হয়ে নি। আর এ আর কি ঘরে থাকবে, যাচ্ছে না কোথাও, পুরো সারাদিন গেম গেম।
পাড়ায় পাড়ায় প্রচুর সাউন্ড হচ্ছে, প্রচুর মাইক, বাবা রে বাবা। আমি বিড়ালটাকে দেখতে এসেছি। সেই নারকেল গাছটা যেটা নিয়ে এসেছিলাম ভিয়েতনামি, সেটা হচ্ছে এখানে লাগিয়ে দিয়েছে, সেটা বাবা লাগিয়েছে। আর সেখানে কি একটা কাজ করেই যাচ্ছে। ওই দেখো, এই যে ঘুরে উঠছে।
হয়ে গেছি, 11টা 15 বাজে, এবার বেরোবো। 11:45 বলেছিলাম কাকুকে, কিন্তু ঋতিকা ফোন করে বললো যে কি ওর ট্রেন চলে এসছে তাড়াতাড়ি, তো আমি বেরিয়ে যাবো এরকম 10টা 25, 20-25 করে। জলটা একটু খেয়ে নিই, তাড়াতাড়ি চলে আসবো আর কি, কলেজে একটু কাজ আছে। দোয়েল বেরোলাম, টাটা। আজকে ঘরে আছে দেখো কেমন ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, অন্যদিন আমি ভূতের মতো।
ব্ল্যাক কফি খাবো,
খাও, চলো খাও খাও খাও, টাটা, চললাম।
তুমি এইবার লঙ্কা খাবো, ব্ল্যাক কফি। যাও না দেখি ডাক্তার চলছে।
না না না, ঠান্ডা।
টাটা।
বাইরের অবস্থাটা শুধু দেখো, পুরো কুয়াশায় ভর্তি। আর তাড়াহুড়ো করতে গিয়ে আমি পেন নিতে ভুলে গেছি, রুমাল নিতে ভুলে গেছি, আর চশমা তো পরিনি, দেখতেই পাচ্ছ। যাই হোক আর কি করা যাবে, কারো কাছে একটা পেন নিয়ে নিতে হবে আমাকে। কি ঠান্ডা, বাপরে বাপ, পুরো জমে যাচ্ছি। দেখা যাক কাকু একটু হেঁটে হেঁটে এগোই, কাকু যদি আসে তো চলে আসবে। আমাদের পাড়ার এইখানে ঘুড়ি নিয়ে বসেছে, এই যে দোয়েলকে বললাম কিনবো কি না, বলছে কি না কিনতে হবে না। টোটোতে উঠে গেছি, হাওয়াটা লাগছে মারাত্মক, বাপরে বাপ, পুরো নাক ফাঁক সব একদম অবশ। এই যে কোনো রকম কাঁপতে কাঁপতে কলেজে ঢুকেছি, বাপরে বাপ যা ঠান্ডা।
এদিকের অবস্থাটা দেখ, কারেন্ট
হ্যাঁ, আর টোটোতে আসছি, এত হাওয়া লাগছে, পুরো হাত ফাতগুলো শক্ত হয়ে গেছে।
না না না, আমি যাই, আমি কিছুক্ষণ পর যাবো।
এই যে বাপরে, তুলসী আর শোয়েব চলে এসেছে। শোয়েবটা এত পাগল, স্কুটির মধ্যে ফোন রেখে আমাকে ফোন করছে, বলছে তুই যখন কলেজে ঢুকবি তখন আমার ফোনটা নিয়ে আসবি তো স্কুটি থেকে।
কেউ যদি স্কুটি থেকে ফোনটা নিয়ে নিত।
ও এখানেই দাঁড়িয়ে আছে, অফিসে আর যেতে পারছে না অতটা। কলেজের কাজ হয়ে গেছে, বাড়ি ফিরছি। 15 মিনিটে হয়ে গেছে। একটা জাস্ট ফর্মে সাইন করার ছিল, সেই কারণে আসতে হয়েছিল। সকালবেলার টাইমটা এখানে একটু ভিড় হয়, কেন বলো তো? কারণ এখানটায় বাজার বসে না, সেই কারণে।
ব্ল্যাক কফি খাবো দেখি, ঠান্ডা দিয়ে ছাদে যাবো।
চারদিকে এত মাইক বাজছে, বাপরে বাপ। এই পাড়াতে বাজছে, আমাদের পাড়াতে বাজছে। এখানটা একটু সাউন্ডটা কম, আবার ওদিকে যত যাবো আবার আওয়াজ বেশি হবে। যাই হোক, নেমে গেছি টোটো থেকে, হেঁটে হেঁটে যাচ্ছি। হাত ফাত সব ঠান্ডায় একদম কাঠ হয়ে গেছে। আমি যে তখন ফুল তুলতে এসেছিলাম, সেই যে জেঠুকে নিচে দেখেছিলাম, জেঠু এখনো নিচে আছে। যাই হোক, আর তার মধ্যে আমি ফিরে চলে এসেছি। এই যে আমাদের রুমের ফ্যানটা এখানে রাখা আছে, এটা সার্ভিসিং এ যাবে। দেখি ডক্টর সাহেব কি করছে। স্নান করতে গেছে। এখানে দেখো ফোন চলছে। ডক্টর সাহেব কাহা পে হ্যাঁ? কফি খেতে গেছে, কফি বানাতে।
বাড়িতে আর থাকতে পারছি না, এত চিৎকার চেঁচামেচি চলছে যাতে ঘুড়ি উড়ানো নিয়ে, কি ঝামেলা। ওই দেখো সব জায়গায় লাগে। আমাকে বলছে গোল গোল করে দাও, আমি হচ্ছে এটা করি, কি করবে আর কি। আবার পিঠা করছে ভগবান। করো করো।
মনটা খুঁত খুঁত করছে, কালকে উল্টো পাল্টা হয়ে গেল। আর এখানে হচ্ছে দুধে দেওয়ার জন্য এই পিঠাগুলো রেডি হয়ে গেছে।
আর একটু বড় করি, হ্যাঁ
ছোট করো, এগুলো বেশি বড় করো না, ভেঙে যাবে। দোয়েল আবার বললো যে কি মশলা পিঠা খাবে, মানে হচ্ছে সবজি দেওয়া পিঠা। তো এই কারণে এই যে বাঁধাকপি আলু দিয়ে সব সবজি বানিয়েছে। এটা হচ্ছে এরকমই সেম হবে, কিন্তু পুরটা ওই মশলাটার হবে। হঠাৎ করে একে পিঠা খায় না, এটা খাবে, বিরাট ব্যাপার।
না এইটা খাবো।
এই যে আমার দুধটা ফুটছে, এখানে ভাত তরকারি গরম হচ্ছে, আর ওখানে 2টো বেজে গেছে অলরেডি, 2:15। বাবা, কোনো কারো খাওয়া। 3টে বাজে। কলেজ থেকে আসার পরে সেই যে আমি পিঠা করতে শুরু করেছি, এই জাস্ট 15 মিনিট আগে শেষ হলো, তারপর খাওয়া দাওয়া করলাম। আর আজকে ঘুমোবো না, তার কারণ আজকে জিমে যাবো। দোয়েল অনেকদিন করে বলছে চলো চলো চলো, আজকে যাব। দুধ পিঠাটা হয়ে গেছে সেদ্ধ, আমি ওটা বন্ধ করে দিয়েছি। আর যেটা সেদ্ধ পিঠা দেখাচ্ছি, ওইটা এখন হচ্ছে। এই যে এইভাবে দিয়েছি, একটা হাঁড়িতে জল আছে নিচে, দাঁড়াও সাবধানে খুলতে হবে, নাহলে আমার হাতে ভাপটা লেগে যাবে। এই যে এইভাবে সেদ্ধ হবে ভালো করে। কালকে একটু কাঁচা কাঁচা থেকে গেছিলো, আর কালকে চাল গুঁড়োটা ভালো ছিল না, ভালোভাবে সেদ্ধ হবে এটা। আর এই যে লাস্টে আমি গুড় দিয়ে দিয়েছি ওপরে, এটা ভালোভাবে সেদ্ধ হয়েও গেছে। এগুলো আজকে দেখছি গোটা গোটা আছে, ভাঙেনি। আর যদি ভেঙেছে হয়তো একটা দুটো ভেঙেছে, বাদ বাকি সব গোটাই আছে। হোক, যাই হোক, একটু বসি বা ফোন টিপি কিছু করি, কারণ দেখতে দেখতে 4টে বেজে যাবে, আর শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছে করবে না। যাই হোক, 4টে বাজে, চলো চলো চলো, আমি আজকে নিজের থেকে রেডি হয়ে গেছি, কারণ দোয়েল আমাকে পিঠা করার সময় হেল্প করেছে, মানে এত সুন্দর হেল্প করেছে সেটা চোখে দেখাও যায় না, সে কারণে।
আমি হেল্প কিটা হেল্প করে দিতে ওকে, সবই হেল্প করে দিচ্ছি।
ও নিজে খালি মশলা পিঠা খাবে বলে
তো ওটাকেই তো হেল্প বলে।
নিজে হচ্ছে বাঁধাকপির তরকারিটা করে দিয়েছে, বাদ বাকি আমাকে দিয়ে সব করিয়েছে। যাই হোক, হয়ে গেছে সব ঠিকঠাক,
হেল্পের কোনো গল্প নেই এখানে, হেল্প মানেই হেল্প।
হয়ে গেছে সব ঠিকঠাক। খালি দুধ পিঠা I think দুটো কি তিনটে এরকম ভেঙে গেছে, বাদ বাকিগুলো সব ঠিকঠাক আছে। কালকে যেভাবে ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছিলাম আমি, আজকে বললাম না আমি করেই ছাড়বো।
আর না হলে আবার কালকে করবে। না আজকে না হলে কালকে করবে,
আর সেদ্ধ পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। চলো, আমি পারবো না গো, বহুত কষ্ট হয় করতে একা একা।
আজকে না হলে আবার কালকে করবে,
এসছি আমি আবার অনেকদিন পরে, শীত আবার মাঝে অফ হয়ে যাবে।
আবার মাঝে অফ হয়ে যাবে,
আজকে ঘরে ফিরে দেখি কেমন কি ঠান্ডা লাগে, না আমি জমে যাই ঘর ফিরতে ফিরতে।
তারপরে অফ হয়ে যাবে।
তারপর তো ডিপেন্ড করছে কাল আমি আসবো কি আসবো না। যাই হোক, বাবারে প্রচুর ঠান্ডা। ওই স্কুটিতে আসছিলাম না, হাওয়াটা লাগছিল মারাত্মক ঠান্ডা।
এবারে বড় হয়ে যাবো।
এবারে তো আসবে আসল মজা ঠান্ডায়।
হ্যাঁ
বাজারে এসেছিলাম, কাজ হয়ে গেছে, কয়েকটা জিনিস নেওয়া ছিল তো হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ি। যা ঠান্ডা লাগছে বাপরে বাবা, মনে হচ্ছে এখনই জমে যাবো পুরো। কি ডক্টর সাহেব এসেছি, ফ্রেশও হয়ে নিয়েছি, এখন দেখি একটু বসবো। আর এই দেখো রুমালটা পকেটের মধ্যেই রয়ে গেছে, বের করা হয়নি। যাই হোক, এইটা কিনেছি কারণ আমার না টুপি পরতে খুব ইরিটেটিং লাগে, টুপি হাফ সময় আমার মাথা থেকে উঠে চলে যায়, কান বেরিয়ে যায়, খুব বিরক্তি লাগে।
ডাক্তার বাবু
তো এইটা নিয়েছি। না না এটা নেওয়ার জন্য যাইনি, আরও কিছু দরকারি জিনিস নেওয়ার ছিল, তো সেগুলো নেওয়ার জন্য বড় বাজারে গেছিলাম। বাইরে মারাত্মক ঠান্ডা।
দেখি রীতিমতো উড়াচ্ছে কেন, কে এনে কে এসেছিল গো? হ্যাঁ ওই দেখো,
হ্যাঁ কাকিমা, আকাশদার মা।
তোমার কানটা কি সুন্দর দেখো,
না এবার আমি নিজের ঘরে পিঠা যে এত কষ্ট করে বানালাম, এটা ছেড়ে দিয়ে আমি এখন যেটা দিয়েছি কাকিমা ওটাই খাবো।
বাহ কি সুন্দর।
নিজে যেটা বানাই সেটা ভালো লাগে না, কেউ দিয়ে গেলে সেটা বেশি ভালো লাগে।
সেটাই তো, কানে দুটো ফুটবল নিয়ে ঘুরছে।
তারা জেঠু জেঠু কাকিমা পিঠা দিয়ে গেছে। কালকে এত মন খারাপ হয়ে গেল যে কি এবছর পিঠা খেতেই পাবো না। দাঁড়া আমি খেয়ে নিই তারপর কথা বলছি। হ্যাঁ তো যেটা বলছিলাম, কালকে এত মন খারাপ হয়ে গেল যে কি আমার পিঠা বানানোটা ঠিকঠাক হলো না, সব দুধের মধ্যে ঘেঁটে গেল, তারপর সেদ্ধ করলাম সেগুলো সব ফেটে বেরিয়ে গেল। আজকে এই যে আমার এটা আমি বাড়িতে বানিয়েছি সবজিওয়ালা পিঠা। দোয়েল একটা ভেঙে দেখো ভেতরটা, এ আবার কি সব কড়মড় করে খেয়েই যাচ্ছে। এই যে এর ভেতরে হচ্ছে সবজি আছে।
হুম
এটা আমি মেদিনীপুরে এসে ফার্স্ট দেখেছি, আকাশদার মাই করেছিল, তারপরে এবছর আমাদের বাড়িতে হয়েছে। আর এটা হচ্ছে কাকিমা দিয়ে গেল। চারদিকে আজকে পুরো পিঠা, রাতের বেলা ডিনারও আজকে হবে পিঠা। ওই যে দোয়েল দোয়েল বলছি জেঠু খাবে পিঠা হচ্ছে, এখানে গরম করতে দিয়েছিলাম, দিয়ে আসো একটা চামচ নাও, চামচ নিয়ে দিয়ে আসো।
হুম ফালাই দিতে হবে।
তো আজকে রাতের ডিনার এটাই, অন্য কিছু আর খাচ্ছি না, জেঠিমা অলরেডি দু চারটে খেয়ে শুয়ে পড়েছে। আর হ্যাঁ, বাসি পিঠা খেতেও ভালো লাগে, তো এগুলো যেগুলো বাঁচবে সেগুলো রেখে দেবো, কালকে সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে।
চাউমিন দিয়ে দেবো,
যাই হোক, মনটা একটু হলেও খুশি হয়েছে, কারণ আমার যেটা ফেভারিট জিনিস, হ্যাঁ সার্থক কষ্ট করেছিলাম এটা ভেবে যে কি হচ্ছে হবে কি হবে না, কিন্তু ফাইনালি ঠিকঠাক হয়েছে, মনটা খুশি।
সার্থক হয়েছে। তাহলে ওটা লাগিয়ে দাও।
খেয়ে নেবো রাতের বেলা। আর ভিডিওটা আজকে এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভ্লগে। জানি কানেরটা পরতে কেমন একটা উইয়ার্ড লাগছে, কিন্তু কি বলতো আমার ঠান্ডাও লাগছে, আর টুপি আমি খুব একটা পরতে ভালোবাসি না, আমার কান কুটকুট করে। কিছু করার নেই, এটা আপাতত রাখছি কিছুদিন। মনে হচ্ছে কি হেডফোন পরে আছি, দোয়েল আমাকে কথা জিজ্ঞেস করছে, আমি না মনে হচ্ছে কানে কম শুনছি কি, কিন্তু কিছুই না, একই জিনিস, তো মনে হচ্ছে কানে হেডফোন পরে আছি। এই দেখো তুমি নোংরা হাতটা দিয়ে দিলে এখানে, এটা কিন্তু কাচতে পারবো না আমি।
এই আমি গেলাম।
চলো আমিও যাই, দেখাবো একটা নতুন ভ্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। <laughs> Good night. Light বন্ধ করে দিয়েছি ফালতু।